সুপ্রিম কোর্টে ধাক্কা, মধ্যশিক্ষা পর্ষদের যোগ্য শিক্ষক মামলা স্থগিত। পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ সোমবার সুপ্রিম কোর্টের দ্বারে এসে ধাক্কা খেল, যখন তাদের যোগ্য শিক্ষক ও শিক্ষিকাদের চাকরির বহাল রাখার জন্য রিপিটিশন দাখিল করা হয়েছিল। তবে নতুন মামলা মেনশনিংয়ের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ তীক্ষ্ণ প্রতিক্রিয়া দিয়েছিলেন, সুপ্রিম কোর্টের নিয়ম মেনেই প্রতিক্রিয়া অবলম্বন করা হবে, তবে এই বিষয়টি বিবেচনা করা হবে। এই সিদ্ধান্ত রাজ্যের শিক্ষা ব্যবস্থা ও যোগ্য চাকরিহারাদের ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ মোড় নিয়েছে। কী ঘটল সেদিন সুপ্রিম কোর্টে? সোমবার মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবীরা সুপ্রিম কোর্টে একটি রিপিটিশন দাখিল করেন এবং আবেদন করেন যে যোগ্য শিক্ষক ও শিক্ষিকাদের চাকরিতে বহাল রাখার অনুমতি দেওয়া হোক। এই আবেদনের মূল কারণ ছিল পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা চাকরির ন্যায্যতা নিশ্চিত করা। তবে মামলার মেনশনিংয়ের প্রধান বিচারপতি খান্না জোর দিয়ে বলেন, আপনাদের প্রক্রিয়া সঠিক নয়, সুপ্রিম কোর্টের নিয়ম মেনে মেনশনিং করতে হবে, তবে আমরা বিষয়টি দেখব। এই প্রতিক্রিয়া মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবীদের জন্য একটি আঘাত হিসাবে দেখা যাচ্ছে, যা জরুরি শুনানির আশা নিয়ে আদালতে এসেছিলেন। রাজ্যের প্রতিক্রিয়া, উদ্বেগ ও অপেক্ষা। পশ্চিমবঙ্গ সরকার এই সিদ্ধান্তের নীরব থাকলেও শিক্ষা বিভাগের একজন কর্মকর্তা বলেন, আমরা সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চলব এবং প্রক্রিয়া শুরু করব, তবে যোগ্য শিক্ষকদের জন্য আমরা লড়াই চালিয়ে যাব। অন্যদিকে শিক্ষক সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ তৈরি করেছে, কারণ তাদের চাকরির ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। কলকাতার একজন শিক্ষক বলেন, আমরা আশা করছি যে সুপ্রিম কোর্ট আমাদের পক্ষে সিদ্ধান্ত নেবে, কিন্তু এই ধাক্কা আমাদের জন্য হতাশাজনক। প্রক্রিয়া গুরুত্ব ও রাজ্যের চ্যালেঞ্জ। রাজনৈতিক ও আইনি বিশ্লেষকরা এই ঘটনাকে সুপ্রিম কোর্টের নিয়মকানুনের প্রতি দৃঢ়তা প্রমাণ করবে এবং স্পষ্টভাবে বলেছে যে যে কোনো মামলা যতই গুরুত্বপূর্ণ হোক না কেন সঠিক প্রক্রিয়া অনুসরণ করতে হবে এবং এই রাজ্যের জন্য এটি সতর্কবাণী যে তাদের আইনি দক্ষতা বাড়াতে হবে। তবে কিছু বিশ্লেষক মনে করেন যে এই সিদ্ধান্ত শিক্ষকদের জন্য আরও দেরির সৃষ্টি করতে পারে, যা তাদের জীবিকার প্রভাব ফেলতে পারবে। বিরোধীদের কী দৃষ্টিকোণ? বিরোধী দলগুলি এই ধাক্কা রাজ্য সরকারের অপারদর্শিতার প্রমাণ দেখিয়েছেন। একজন বিরোধী দলনেতা মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবীরা প্রতিক্রিয়া মেনে চলতে ব্যর্থ হওয়ার স্পষ্ট করে দিয়েছেন যে রাজ্য সরকারের শিক্ষা ব্যবস্থা ন্যায্যতা নিয়ে অক্ষম। তবে রাজ্য সরকার এই অভিযোগ ফিরিয়ে দিয়ে বলেছেন যে তারা সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চলবে। আগামী পথ কী হবে? পরবর্তী পথ, মধ্যশিক্ষা পর্ষদ এখন সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী নতুন মামলা দাখিল করতে প্রস্তুত হচ্ছে। তবে এই প্রক্রিয়া সময় নিতে পারে, যা যোগ্য শিক্ষকদের জন্য আরও আক্ষেপের কারণ হবে। রাজ্য সরকার ও শিক্ষক সম্প্রদায় উভয়েই সঠিক আইনি পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুত।
সুপ্রিম কোর্টের আজকের সিদ্ধান্ত মধ্যশিক্ষা পর্ষদ ও পশ্চিমবঙ্গের শিক্ষক সম্প্রদায়ের জন্য একটা বড় ধাক্কা। তবে এটি স্পষ্ট করে দিয়েছে যে আইনি প্রক্রিয়া পালন ছাড়া কোনো মামলা অগ্রসর হবে না। যোগ্য শিক্ষকদের চাকরির ভবিষ্যৎ এখনও অনিশ্চিত এবং আগামী দিনে এই বিষয়ে আরও উন্নত হতে পারে।